শীতের তীব্রতায় কাঁপছে দেশের উত্তরাঞ্চল। রাজধানী ঢাকা সহ দেশের অন্যান্য স্থানেও বেশ অনুভূত হচ্ছে শীত। বিশেষ করে ভোররাতে কনকনে শীতে জবুথবু অবস্থা হয় সবার। আবহাওয়া অফিস জানিয়েছে, পঞ্চগড়ের তেঁতুলিয়ায় গত চার দিন ধরে তাপমাত্রা নেমে আছে নয় ডিগ্রি সেলসিয়াসের ঘরে। শীতের এই তীব্রতা আরও বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। শৈত্যপ্রবাহ বইবে কিনা সে সম্পর্কেও বিস্তারিত জানিয়েছে আবহাওয়াবিদরা। আরও জানাচ্ছেন আফসারা নাজ।
গত কয়েকদিন ধরে তীব্র শীতে বেশ বিপর্যস্ত হিমালয়ের পাদদেশে অবস্থিত দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া। চার দিন ধরে সেখানে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার সকাল নটায় তেঁতুলিয়ায় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এর আগে ভোর ছটায় তাপমাত্রা নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী তিন দিন সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা পড়তে পারে।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand R A K ceramics.
আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মনোয়ার হোসেন বলেন, বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় শীতের শুষ্ক বাতাস সারা দেশে ছড়াতে পারছে না। ফলে আপাতত শৈত্যপ্রবাহের কোনো আশঙ্কা নেই। দেশের বেশিরভাগ এলাকায় হালকা শীতের অনুভূতি ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত থাকতে পারে। এরপর শীত বাড়তে পারে বলে জানান তিনি। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। এই সময়ও শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া বর্ধিত পাঁচ দিনে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে বিগত কয়েকদিন ধরে সকাল থেকে ঝলমলে রোদের দেখা মেলায় তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। এছাড়া দিন ও রাতের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে বেশ পার্থক্যের সৃষ্টি হচ্ছে। কুয়াশার পরিমাণ কমে গিয়ে কয়েকদিন ধরে সকাল সকাল দেখা মিলছে সূর্যের। তবে রাতভর উত্তরের ঝিরিঝিরি হিমেল বাতাসে কাবু হয়ে পড়েছে উত্তরাঞ্চলের মানুষ। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাসেল শাহ জানান, টানা তিন দিন ধরে তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার সকাল ছটায় তেঁতুলিয়ায় নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। গত কয়েকদিন ধরে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। সামনের দিকে তাপমাত্রা আরও কমতে পারে।
Afsara Naz, Kalbela.